এখন যারা বলতেছেন যে শেয়ার it থেকে আসলে ইনকাম করা সম্ভব না, শেয়ার it থেকে ইনকাম হয় না, বা শেয়ার it থেকে আমি টাকা উঠাতে পারতেছি না, শেয়ার it থেকে কোনোভাবে টাকা,
যারা ইউটিউবে আমার এই ভিডিওগুলো দেখে কমেন্টস করতেছেন যে এখান থেকে আমরা কোনোভাবে ইনকাম করতে পারতেছি না বা এখান থেকে ইনকাম হয় না, এটা ভুয়া, এই সেই আবিজাবি যারা বলতেছে তাদের জন্যই আজকের মূলত এই ভিডিওটি করা। আপনারা কিভাবে এখান থেকে খেলবেন এবং টাকা মোবাইলে রিচার্জ করবেন, মোবাইল বিকাশে আনবেন এবং ডলার উপার্জন করবেন, ডলার কীভাবে আপনারা মোবাইলে আনবেন সেটার পুরো ডিটেলস আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আর যারা এখান থেকে ইনকাম করছে তাদের আমার যে ভিডিও আছে ভিডিওর কমেন্ট বক্স আপনারা ফলো করবেন, এখানে দেখবেন যারা ইনকাম করছে তারা কিন্তু কমেন্টস করছে যে ভাই এখান থেকে ইনকাম হচ্ছে, আমি এখান থেকে টাকা পাচ্ছি, কমেন্টস করছে তারা, তাদের রিভিউগুলো আপনারা দেখবেন। আর যারা আমাকে মন্তব্য করছেন, বিভিন্ন মন্তব্য করছেন, তাদের জন্য এই মূলত এই ভিডিওটি, আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
আমি এইখান থেকে চলে যাব শেয়ার ইটে, এই শেয়ার it অপশানে চলে যাব। তো শেয়ার ইটে ক্লিক করার পর আপনারা এইখানে চলে আসবেন, এখানে চলে আসবেন। তো এখানে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পারতেছেন আপনারা যে জিরো বিডিটি এখানে।
তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটে জিরো টাকা আছে। তো আমি এখানে টাকা এনে আপনাদেরকে দেখাবো যে এখানে কীভাবে টাকাটা আসবে, বা এখানে টাকাটা যোগ করে আমি আপনাদেরকে দেখাবো। এখানে জিরোর জায়গায় আমি টাকা এনে দেখাবো আপনাদেরকে এখন। তো বিশ্বাস না হলে ভিডিওটি দেখতে থাকুন। তো বিশ্বাস না হলে আমি প্রমাণ সহকারে দেখাচ্ছি যে এখানে টাকাটা কীভাবে আসবে, এখানে কয়েন আসবে কীভাবে, এখানে টাকা কীভাবে আসবে, সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি এখন।
যুক্ত করতে পারবেন। সেটির জন্য আপনাদেরকে যেটি করতে হবে, প্রথমে আমরা এই যে একটি অপশন আছে দেখেন, এখানে এখানে একটি অপশন আছে দেখেন, আরও খেলা আরও জিতুন, কমপক্ষে দশ সেকেন্ডের জন্য খেলুন, এটি দেওয়া আছে। আমরা এখানে এইখানে জানে ক্লিক করব। তো আমি জানে ক্লিক করব। তো জানে ক্লিক করার পরে এখানে লেখা আছে ট্রান, ট্রানে আমি ক্লিক করব। একটু অপেক্ষা করতে হবে। তো আমি দেখেন আমার এখানে যে টার্গেটটি ছিল এখানে যে ফাইভ, এখানে দেখেন আপনারা এই ফাইভ, এই পাঁচটি টার্গেট আছে, এই পাঁচটি টার্গেট এখান থেকে আপনাকে ফিল আপ করতে হবে, তারপর আপনারা ব্যালেন্স আরও টাকা পাবেন। তো আমি পাঁচটি ফিল আপ করতেছি না, একটি করতেছি। একটি করে আপনারা এখানে যে যে এখানে চলে আসবেন, এখানে যে এই যে এই যে ক্রস বাটনটা আছে এখানে আমি ক্লিক করে দিচ্ছি।
দেখেন আমার অ্যাকাউন্টে অলরেডি এক এক পয়েন্ট বারো বিডিটি যোগ হয়ে গেছে, মানে এক টাকা বারো পয়সা যোগ হয়ে গেছে। তো এক পয়সা বা এক টাকা বারো পয়সা যোগ হয়ে গেছে। আমি আরও বিভিন্ন ক্যাটাগরি আছে খেলার, এখানে এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে। এই যে দেখেন পাঁচ হাজার কয়েন চ্যালেঞ্জ, এখানে পাঁচ হাজার কয়েন আছে। আপনি এই চ্যালেঞ্জটা পূরণ করতে পারলে পাঁচ হাজার কয়েন পাবেন। আর এই যে এই যে উপরটা একশো কয়েন পাবেন। এই এটা হচ্ছে এর জন্য কুইজ খেলে দুইশো কয়েন আর্ন করতে পারবেন। এখানে পাঁচ হাজার ছয়শো কয়েন আর্ন করতে পারবেন, প্রতিটাতেই কয়েন আছে। তো আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এইখান থেকে আপনাকে কয়েন কয়েন আর্ন করতে হবে। এখানে আপনার কয়েন আসতে হবে, কয়েন আসলে এইদিকে টাকা আসবে, কয়েন কনভার্ট করে টাকা হবে। তো এটা হচ্ছে এই গেমসের টাকা, যেটি বিডিটিতে আপনারা টাকাটা পাবেন সেটা হচ্ছে এটা। তো এখান থেকে যখন আপনারা টাকা এই বিডিটিটা যখন উত্তোলন করবেন, সেক্ষেত্রে আপনাদেরকে যেটি করতে হবে, আপনারা এখান থেকে যে খালাস, খালাসে ক্লিক করবেন। তো আমি খালাসে ক্লিক করলাম। এই যে দেখেন এখানে বিভিন্ন ই দেওয়া আছে, এখানে টেলিটক পঞ্চাশ টাকা, টেলিটক একশো টাকা, টেলিটক দুইশো টাকা, টেলিটক পাঁচশো টাকা। এই যে নিচে নিচে দেওয়া আছে আরও রবি পঞ্চাশ টাকা, রবি একশো টাকা, রবি দুশো টাকা। এ দেখেন আরও দেওয়া আছে রবি পাঁচশো টাকা, রবি এক হাজার, গ্রামীণ ছয়শো টাকা, গ্রামীণ এক এক হাজার টাকা। এই বাংলা লিঙ্ক দেওয়া আছে এখানে, বাংলা লিঙ্ক বি দুইশো টাকা, বাংলা লিঙ্ক পাঁচশো টাকা, বাংলা লিঙ্ক একশো টাকা, বাংলা লিঙ্ক পঞ্চাশ টাকা। এয়ারটেল দেওয়া আছে এখানে, এয়ারটেল, ঠিক আছে। এই যে এখানে দেখেন দেওয়া আছে পুরস্কার, এই যে পুরস্কার দেওয়া আছে পঞ্চাশ, একশো, পাঁচশো, এক হাজার। এই দেখেন পা পা পাঁচ হাজার পর্যন্ত আছে, পাঁচ হাজার, দুই হাজার, এক হাজার, পাঁচশো পর্যন্ত আছে পুরস্কার। তো এখানে পুরস্কারগুলা কি আর হচ্ছে এখানে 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 যে টেলিটক রবি, এগুলা কি টেলিটক রবি, এগুলো সব রিচার্জ, এগুলো সব রিচার্জের জন্য আপনাকে এই এই সিমগুলোতে আপনি রিচার্জ করতে পারবেন। আর পুরস্কার যেগুলো আছে, এই যে পুরস্কার, পুরস্কারগুলো আপনারা আপনাদের বিকাশে নিতে পারবেন, ঠিক আছে। পুরস্কারগুলো আপনারা বিকাশে নিতে পারবেন যখন এই টার্গেটটা পূরণ হবে। আপনার যখন এখানে পঞ্চাশ টাকা হবে বা একশো টাকা হবে বা পাঁচশো টাকা হবে বা এক হাজার টাকা হবে, তখন আপনি এখানে পুরস্কারে এসে এটা এই টাকাটা এখানে এখানে ক্লিক করে বিকাশের মাধ্যমে নিতে পারবেন।
তো আপনারা এইভাবে হচ্ছে এখান থেকে টাকা মোবাইলে নিতে পারবেন এবং রিচার্জ করতে পারবেন। আর হচ্ছে আর পরবর্তীতে আমরা যেটা জানবো সেটা হচ্ছে যেটা আপনাদের জানার আকর্ষণ, সেটা হচ্ছে ডলার আমরা কিভাবে আর্ন করব বা ডলার আমরা কিভাবে উইথড্র করব এবং ডলার কিভাবে পাবো, পুরো প্রসেসটা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি।
এই টাকারটা দিছি, আর একটা হচ্ছে ডলারটা দিছি। তো ডলারটা যারা পারতেছেন না তাদেরকে তাদের জন্য একই প্রসেস। আমি ডলারের অপশানে চলে যাচ্ছি।
আর এখানে মূলত ওনারা টাকা দেয় হচ্ছে এই যে বিভিন্ন অ্যাড আসে, এই অ্যাডের অ্যাডের উপর ভিত্তি করে টাকা দেয়। আপনাকে বিনা পয়সায় কি কেউ টাকা দিবে? এই অ্যাডের উপর ভিত্তি করে টাকা দিবে। তো ডলার ডলারটা ডলারটার বিষয়ে জানতে গেলে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা আপনাদের এই থেকে চলে যাবেন এইখানে এই অপশানটিতে। তো আমি এই অপশানে ক্লিক করে দিচ্ছি মি। মিতে ক্লিক করে দেওয়ার পরে দেখবেন এখানে দুইটি অপশান আছে, একটি হচ্ছে ফ্লেপি বার্ড আর একটা হচ্ছে ইন্টারস্টেলার। দুইটা, এখানে দুইটা গেম আছে, এই দুইটা গেম আপনাদের খেলতে হবে, দুইটা গেমই কিন্তু ডলারের জন্য। তো আমি ধরেন ফ্লেপি বার্ডে ক্লিক করলাম, দেখেন এখানে খেলুন একটা অপশন আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে খেলুন নামে একটা অপশন আছে, ছয় ছয়বার খেলতে পারবেন এই ইসে। তো আমি এখানে ক্লিক করলাম, তো আমার খেলার গেমটা স্টার্ট হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন গেমটা স্টার্ট হয়ে গেছে। তো আমি একটু খেলে আপনাদেরকে দেখাই কীভাবে টাকাটা জমা হবে। তো একটা খুঁটি পার হইতে পারলে এক পয়েন্ট, দুইটা খুঁটি পার হইতে পারলে দুইটা পয়েন্ট পাবেন, তিনটা খুঁটি পার হলে তিনটা পয়েন্ট পাবেন। এরকম জয় যে যে কয়টা খুঁটি পার হবেন আপনি ওই কয়টা পয়েন্ট আপনারা পাবেন। তো আমি এখানে গেমটি শেষ করতেছি, এই আমার গেমটি শেষ হয়েছে। এখানে এই অ্যাডগুলো আপনাদেরকে দেখতে হবে, অ্যাডগুলো ক্লোজ করে দিতে পারবেন। আমি আবারও খেলতে পারবো। আবার আমার স্কোরে মোট ষোলো স্কোর জমা হয়েছে। তো এই টাকাটা আপনারা কোথায় পাবেন, কীভাবে উঠাবেন, এটাই তো মূলত জানার বিষয় আপনাদের, তাই না? আমি যদিও ওই ভিডিওতে বলে দিছি, তারপর আপনারা এটি বিশ্বাস করতেছেন না। তো এখানে দেখেন এই যে আমার স্কোর যে দেওয়া আছে, এখানে আমি যদি আগে গেমসটি খেলছিলাম, যার জন্য আমার ওই যে একটা টাইম দেওয়া থাকে, ওই টাইমটার পরে এটা এখানে যোগ হবে। তো আমার এখন যোগ হচ্ছে না, টাইমটা শেষ হয় নাই। তো এখানে দেখেন এই যে উপরে উপরে দেওয়া আছে, এইখানে দেখেন এইখানে যেটা দেওয়া আছে উপরে পুরস্কার এক, এরপরে পুরস্কার নম্বর দুই, পুরস্কার তিন, এই তিনটা পুরস্কার দেওয়া আছে। এইখান থেকে আপনাদের যেটি করতে হবে, এখানে পুরস্কার এক একে দেওয়া আছে আপনাদের, পুরস্কার একে দেওয়া আছে হচ্ছে স্কোর লাগবে একত্রিশ হাজার আটশো পঞ্চান্ন স্কোর, তাহলে আপনারা একশো ডলার পুরস্কার পাবেন। আর হচ্ছে পুরস্কার দুইয়ে দেওয়া আছে সাতাশ হাজার সাতশো আটষট্টি স্কোর, তাহলে সত্তর ডলার পাবেন। আর হচ্ছে পুরস্কার তিনে দেওয়া আছে পঁচিশ হাজার সাতশো ছাব্বিশ, তাহলে পঞ্চাশ ডলার পাবেন। এই তিনটি যে যে কোনো একটি আপনি যদি পূরণ করতে পারেন এখানে স্কোরের জায়গায় ওই গেমসটি খেলে, তখন আপনারা এটি পূরণ করতে পারবেন। তখন আপনারা এইখান থেকে যে কোনো একটা অ্যামাউন্ট উইথড্র করতে পারবেন। ডলার উইথড্র, আপনার ডলার কোথায় আসবে, আপনার ডলার কোথায় যোগ হবে সেটি তো একটা বাবার বিষয়, তাই না? তো ডলারটা আপনাদের কোথায় যোগ হবে সেটি আমি দেখা দিচ্ছি। ডলারটি এখানে যোগ হবে, ডলারগুলো ডলারগুলো এখানে যোগ হবে। এখানে আপনার যখন ডলার আসবে তখন এখানে এখানে দেখতে পারবেন, এই যে এই এই কোনার অপশন এখানে এখানে দেখতে পারবেন ডলার অপশন। যেহেতু যদি আমার আমার এখানে ডলার নাই, এখানে দেখাচ্ছে না, এই জন্য দেখাচ্ছে না। কিন্তু এই দেখেন এই সাইড দিয়ে কি লেখা আছে, পাঁচ হাজার আটশো একানব্বই পয়েন্ট পেলেই পুরস্কার, পুরস্কার এটা চ্যালেঞ্জ। হ্যাঁ, পাঁচ হাজার একশো একানব্বই পয়েন্ট যদি আমি পাই তারপরে আমি পুরস্কারের দিকে এগোতে পারবো। কারণ এর এর আগে যারা খেলতেছে, এখানে দেখেন খেলতেছে সবাই, আমি একা না, এখানে সবাই খেলতেছে। যে পাঁচ হাজার আটশো একানব্বই স্কোর করছে, ছয় হাজার দুইশো একান্ন স্কোর করছে, এই দেখেন পঁয়তাল্লিশ স্কোর, পঁচিশ হাজার চারশো ছাপ্পান্ন স্কোরে পঁয়তাল্লিশ ডলার পুরস্কার। আর পাঁচ ডলার হলেই কিন্তু সে থার্ড তৃতীয় নম্বর পুরস্কারটা পাবে। এরকম আপনারা এখান থেকে খেলতে পারবেন, কোনো সমস্যা নেই। আর হচ্ছে আরেকটি যেটা, এই যে আরেকটি Games, এটাতে কীভাবে খেলবেন, এটা হচ্ছে ইন্টারস্টেলার। এখানে আমরা ক্লিক করলাম, একই সিস্টেম, দুইটারই একই একই নিয়ম, একই সব কিছু, একই কাজ। এই প্রথম পুরস্কার একশো ডলার, দ্বিতীয় পুরস্কার সত্তর ডলার, তৃতীয় পুরস্কার পঞ্চাশ ডলার। তো দেখেন এখানে খেলবেন যখন এখানে স্কোর জমা হবে। আমার দেখেন এখানে কত স্কোর জমা হয়েছে, আমার এখানে একশো চৌরাশি স্কোর জমা হয়েছে। এই দিক দিয়ে আপনারা যখন এই যে তেত্রিশশো সাঁইত্রিশ পয়েন্ট তেত্রিশশো সাঁইত্রিশ পয়েন্ট যখন আর্ন করবেন বা কমপ্লিট করবেন, তখন এই দিক দিয়ে ডলার দেখাবে। আপনারা যখন খেলবেন দেখবেন পাশাপাশি ডলার দেখাচ্ছে, এই সাইড দিয়ে ডলার দেখাবে। তো ডলার দেখানোর পর আপনারা এখান থেকে যখন এই চ্যালেঞ্জটি কমপ্লিট করবেন, আপনারা যখন এখানে প্রথম পুরস্কার বা অথবা দ্বিতীয় পুরস্কার অথবা তৃতীয় পুরস্কার যে কোনো একটি কমপ্লিট করবেন, তখন এখান থেকে উইথড্রোর অপশনটা আসবে। আমি পরবর্তী আরেকটা ভিডিওতে উইথড্রোর অপশনটা আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা উইথড্র করবেন। তো আপনারা যারা এর আগেই খেলবেন বা এর আগেই উইথড্র করবেন, তারা এখান থেকে কিন্তু উইথড্র করতে পারবেন, সরাসরি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যারা আমার এই ভিডিওগুলো দেখে যারা বিভিন্ন মন্তব্য করেন যে হয় না, বোয়া, এই সে আবি যাবি বলেন, তাদের জন্য মূলত এই ভিডিওটি করা। আপনাদের যদি না হয় খেলবেন সুন্দর মতো, ভিডিওটাকে ভালোভাবে দেখবেন, খেলবেন, তারপরে যদি না হয় তারপরে আমাকে বলবেন যে ভাই হয় নাই, ঠিক আছে। আর ভিডিওটি যদি অবশ্যই আপনাদের উপকার আসে বা অথবা ভিডিওটি যদি ভালো লাগে, এক বিন্দুমাত্র যদি ভালো লাগে থাকে, অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্টস এবং ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।